অ্যাটাকের পরে আইসা পড়ছি আমি এইখানে, দেখতেই পারতাছো। অর্থাৎ তার আগে ইন্ট্রোটা দিব। Okay, welcome to the stream, it's Safayet again back in Gangster Vegas episode 2। অর্থাৎ যেখান থেকে আমি হচ্ছে গিয়া তোমাদের পুলিশকে চেস করে আইসা পড়ছি আমাদের আস্তানার সাইডে। সো সেইখানেই আমি এখন, আমাকে এখন কি কি করতে হবে, অর্থাৎ মোটামুটি আমি একটা স্কেপ করে ফেলছি। সো এখন হচ্ছে মেন গেম প্লে, অর্থাৎ open world. এতক্ষণ চলতেছিল স্টোরিটা, যেটা কিনা ফার্স্ট এপিসোডে তোমরা দেখছোই। তো এখন চলতেছে স্টোরির পরের যা কাজগুলো আছে। এইখানে হচ্ছে কি কি দিছে, ওকে চেস কিনা যাবে বাই ওয়ান। আচ্ছা কি কি কিনতে হবে, ও জোর করে কিনাইবো, মানে না কিনলেও কিনাইবো, এরকম একটা অবস্থা। ওকে, হ্যান্ডগান নিলাম। আচ্ছা আর কিছু নিতে হইব? ওরে কারও নিতে হইব, আমার নিজের একটা কারও লাগবে, মানে এক কথায় জিটি এর মতো সব কিছু নিজের। বাট কারটা ভালো লাগছে। কারটা নামায় কীভাবে এটা তো জানি না, এই ফোনে টিপ দিলে কিছু তো হবে। ম্যাপটাও সুন্দর, সব কিছুই সুন্দর, গেমের সাইজটাও অনেক বড়। যেহেতু open world game সাইজ বড় is doesn't matter. যদি গেমটা মজা পাই তাহলে হচ্ছে আমি রেগুলার ভিডিও দিব, অর্থাৎ রেগুলার না দিলেও একদিন দুই দিন পর পর হচ্ছে এপিসোড আকারে ভিডিওগুলো তোমরা পাবা। এবং আমিও চাই যে তোমাদের সাথে রেগুলার কন্টিনিউ করতে, যার কারণে হচ্ছে আমি এইগুলা দিচ্ছি তোমাদের। ইম্যানটাকে রানার অন the run, ইম্যানটা হুইস ইম্যান? এরে ভাই, মন্টেলো আবার এই জায়গায় বসছে, ভাড়া ভাড়া ভেড়া, নামটা কি ভেড়া? ওকে, মানে আমি জিজ্ঞেস করতেছি যে ফ্রাঙ্কের লগে কথা বলছে কিনা, because ওকে বুঝতে পারছি অনেক কিছুই বোঝা যাচ্ছে। সেগুলো হচ্ছে গিয়ে তোমাদের নেক্সট এপিসোডে আমি ক্লিয়ার করব, অর্থাৎ সাউন্ড সহ দিব। এই দুই এপিসোডে সাউন্ড দিলাম না। ইমেন ওকে, আমার মানে মিশন দিছে একটা। সো মিশনটা কি সেটা হচ্ছে আমি সামনে গেলে গো মিট ইম্যান। ওকে, মানে আমাকে ইম্যানের সাথে দেখা করতে বলছে। দাঁড়াও উপরে দাও, উঠা যাই, উপর দাও উপর দিয়ে যাও গা, দূর আবার কি এর ওয়েট করা করি। ইম্যানের সাথে মিটিং, ইম্যান এই যে ইম্যান, ওরে এটা দি পাগল ছাগল, এই পাগলের লগে আমার মিটিং করতে বলছে, এটা কোনো কথা ভাই? এই পাগলের লগে আমার মিটিং করতে হইব কি কয়? এ Okay, excellent timing for I have attack and flinch by a dragon. কিরে ভাই, ড্রাগনের কাছ থেকে অ্যাটাক পেয়েছে হয় সিরিয়াসলি? তো ড্রাগনটা কই? ড্রাগনটা তো খুঁজতেই হবে। সো আপাতত আমি চাচ্ছি না ড্রাগন নিয়ে কোনো প্যাচাল পাততে, অর্থাৎ ড্রাগন থাকুক ড্রাগনের জায়গায়, আমি থাকি আমার জায়গায়, এটাই হচ্ছে মূল কথা। এবং আমার মেন টপিক হচ্ছে আমার ক্যারেক্টার এবং স্টোরি লাইন, যেটা কিনা বলতেই পারো। সো jason এর সাথে হচ্ছে কথা, এই জায়গায় কী কী চলতেছে সেটা তো অলরেডি সাবটাইটেলে তুমি দেখতেই পারতাছো। এবং সেই অনুযায়ী সামনে ওই যে ইশারা দিয়া দিয়া কই নিয়ে যেতেছে, যাই স্পিড আইকন দিয়া যাই, সামনের দিকে যাইতে থাকি। ওকে, দেন 10 মিটার, ওই 10 মিটার ওরে খালি ধরতেই হইব নাকি? ও আর পিছে পিছে যাইতে হইব, যাই মনে হয় কাউরে ধরতে হইব। দে দৌড় দে দৌড়, আই খাড়া, একটু আস্তে ধীরে জানা ভাই, follow E-Man. Okay, this is your dragon. ও আচ্ছা, ড্রাগন মানে একটা টিম, মানে ওরা হচ্ছে গিয়া অ্যাটাক করছিল ইম্যান রে, এখন আমাকে দিয়া ও করে সাহায্য করবো। I am a pro player, that's why সে আমার সাথে মানে গ্যাঞ্জাম করতে, মানে কি বলে, ওরে ধরতে কইছে। দাঁড়া, তুই আমার অনেক ডিস্টার্ব করছস, সরি আমারে না, আমার মেম্বারের অনেক ডিস্টার্ব করছস। এবার আমি হচ্ছে গিয়া সব গেলার পিটাবো, বুঝছো? Run after little Joe. Okay little Joe ধর ওরে, ওরে যে মাইটটা দিব, আজকের মিশনটা এটাই হবে। সো এই গেমটা আমার একটু হইলেও ভালো লাগছে। যদি চাও স্টোরি বাসেরটা স্কিপ করে জাস্ট গেম প্লেটা দিব। ওরে ঘুষিটাও তো জোস মারে, কিন্তু দাঁড়ায় যায়, ওই অন্যগুলার মতো দৌড়াইতে দৌড়াইতে ঘুষি মারে না। সো আমি চাচ্ছি না যে দৌড়াতে, আরে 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 হাঁপায় গেছে, আমিও হাঁপায় গেছি। আবার ফুল এনার্জি আয়া পড়বো। ওয়েট এ মিনিট, এই যে দিকটা ঢুকেছি। আরে কই গেল? ওরে ভাই, ওই দি পার্কার বয় হয়ে গেছে। ওরে দৌড় দে দৌড় দে, দৌড় দৌড় দৌড়, ফাস্ট ফাস্ট দিলাম। ওকে আবার উড়ি, আবার এইখান দিয়া। ওকে পার্কার, ওরে সুন্দর ভাই, সিরিয়াসলি GTA 5-এর মতো গেম, মানতে হইব এটা। এবার কেউ বিশ্বাস করো আর না করো, এটা হচ্ছে GTA 5-এর মতো গেম। আমি তো এটা বুঝে গেছি, কিন্তু কথা হচ্ছে এটা গ্রাফিক্স এবং সব কিছু অপটিমাইজেশনটা দেখতে হবে অ্যাকচুয়ালি মেক কেমন। লিটল জো পালায় গেছে, ওরে না মারতে পারলে তো হবেই না, ওরে তো ধরতেই হবে, because আজকের মিশনটাই এটা। ওকে, আরে না না না, 24 মিটার, কই কই কই, আরে এটা দিয়ে দাঁড়ায় গেছে, ওরে ধরে ফেলাইছে। ও মজা পেয়েছি, দে ঘুষি, দুই দুই দুই, ইম্যানের সামনে দা এসে ধরে ফেলাইছে ভাই। হয় ওই তো ভালোই বুদ্ধিমান তোর রে। আজকের এপিসোডটা মনে হয় এই জায়গায় শেষ হবে, অর্থাৎ এই পর্যন্তই আজকে। E-Man, I had to see a kid go down like that.
আরে new music muscle, sorry new মাসেলের new music বানাই দিছি। ওকে, সো ওরে মাইরা ফেলাইছি, অর্থাৎ ড্রাগনের মেম্বারে মারছি। এখন তো মনে হয় ড্রাগনের লগে আমার যুদ্ধ হবে, অর্থাৎ ড্রাগন টিমমেটগুলার সাথেই আমার যুদ্ধ হবে। সো এখান থেকে তোমাদের হচ্ছে আজকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এটা open world গেম, অর্থাৎ যা ইচ্ছা তা করাই যায়, কিন্তু আমি আপাতত একটা মিশনে আছি, এজন্য যা ইচ্ছা তা করতে পারছি না, অর্থাৎ মিশন অনুযায়ী সব কিছু করতে হবে। আর এইখানে তো দেখতেই পারতাছো ওদের কত কথোপকথন চলতেছে, মানে হিউজ কথা বলে, হিউজ হিসাবের বাইরে, অর্থাৎ এত কথা যে করতে আসে ওদের, এটা ওরাই জানে। সাকসেস, ওরে বাহ, মিশন কমপ্লিট। কিরে ভাই mission passed, কিছু দেখাবি না কি? সো লিসেন অবভিয়াসলি। আরে ফোনে মনে হয় কোন জাতে কথা কইতেছে হয়, আমার টিমমেট খুঁজে কে? ও সরি, টিমমেট না, মানে আমি নিজেই খুঁজতেছি। ও গান চেঞ্জ করা যায়, গুছি গান আছে একটাই। তো আপাতত হচ্ছে এটা ম্যাপটাও ভালো লাগছে, অনেক বড় একটা ম্যাপ এবং আশেপাশে অনেক কিছুই আছে। কিংয়ের house capture, okay, the Paramount acquired. Okay, আমাকে ফুল ম্যাপটা দেখাইতেছে, এটা হচ্ছে মেন কথা। আমি যেই এরিয়াতে থাকি ওই এরিয়ার লোকেশনগুলো দেখতে পারবো, এটাই হচ্ছে মেন কথা। Your reward, ওকে আমি কিছু রিওয়ার্ডও পাইলাম। To your storage, to your income, বাহ ভালো জিনিস পেয়েছি। সো মিশন কমপ্লিট করে ভালো জিনিসই পেলাম কিছু। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, অর্থাৎ নেক্সট এপিসোডে হচ্ছে গিয়ে আমরা তোমাদের নিয়ে আসবো নেক্সট মিশন, যেটা কিনা হইতে পারে কি সেটা আমি এখনও জানি না, তবে মিশনে হচ্ছে তোমাদের সাথে আবার দেখা হবে। এবং আমাকে এখানে একটা ব্যাট দিয়ে দিছে, সো ব্যাটটা দিয়ে আমি কি কি করতে পারবো সেটাই হচ্ছে মেন কথা। অর্থাৎ ওকে ব্যাটটা প্র্যাকটিস করার জন্য দিয়ে দিছে এবং ব্যাটটা দিয়ে বাড়াবাড়ি হবে। দাঁড়া তুমি, ওরে কি জানি মারতে লইছিল, হাত উঁচা করছে কিন্তু মারতে পারিনি। ওরে এক শটে শেষ একটা, সিরিয়াসলি। বাইরা বাইরা, আরে মারতে দে, তুই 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 পিছনটা ডিস্টার্ব করস কে? দেখতেছস আমি ব্যাটটা প্র্যাকটিস করতেছি, অর্থাৎ এটা মিশন কমপ্লিটের জন্য একটা ব্যাট পাইছি, এটা হচ্ছে মেন কথা। ওয়েব 1 কমপ্লিট। কিরে ভাই এই জায়গাও কি ওয়েব আকারে আইব সব? ওকে সেকেন্ড ওয়েবের কে কে আছে? এই যে ওরা আসছে, ওরে দে মাইর ত্রিম, ভাই মাথায় বাড়ি মারে ত্রিম, শেষ। ওয়েব 2ও কমপ্লিট, ওয়েব 3 আছে এখন আপাতত। ওকে ওয়েব 3 ড্রিম, এ লাগে নাই, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো পিটে আলি তিনটা এক লগে।
ওরে ওয়েব 3ও কমপ্লিট। তো আজকে হচ্ছে এই ব্যাটটা, মানে ব্যাটটা আমি নতুন পাইছি, এটা হচ্ছে মেন কথা। সো ব্যাটটা দিয়ে একটু প্র্যাকটিস করলাম, এই হচ্ছে আজকের ভিডিও। এবং তোমাদের যদি এই গেমটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে এই গেমটার ভিডিও কি রেগুলার আনবো কিনা, কারণ এত গেম খেলতাছি যে কোন গেমটা রেগুলার আনবো সেটা আমি নিজেও এখন বুঝতাছি না। তো তোমরা বললে সেই অনুযায়ী গেম প্লে আনবো। ওকে, লেভেল 1 রিচ, ওরে আনব্রেকেবল, অনেক কিছুই নেওয়া হয়েছে, প্রিমিয়াম তো আপাতত নিব না। সো আজকে এই পর্যন্ত এই ভিডিও থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট এপিসোডে।